বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সাধারণত শরীরের ক্লান্তি ও সতেজতার বৃদ্ধির জন্য বিভিন্ন রকমের চা পান করে থাকি। এক্সিলেন্ট গ্রীন টি প্রাকৃতিক সতেজতা ও শক্তির উৎস। প্রতিদিন শুরুতে এক কাপ গ্রিন টি আপনাকে দেয় ত্বক ও শরীরের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট শক্তি, ক্লান্তি কমায়, হজমে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। নিয়মিত ব্যবহারে আপনাকে রাখে সতেজ, সুস্থ ও সক্রিয়। তাই বাজারে সস্তা দামে চা পান না করে এক্সিলেন্ট গ্রীন টি চাটি পান করুন। এতে আপনার শরীরকে দিবে আরও এনার্জি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। যারা এই এক্সিলেন্ট গ্রীন টি চাটি নিতে চান তারা নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানেও মেসেজ করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।